আসসালামু আলাইকুম। মহান আল্লাহ মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণের প্রকৃত সংখ্যা নিয়ে মুসলিম পণ্ডিতগণের মধ্যে মতভেদ থাকলেও তাদের সর্বনিম্ন সংখ্যা 1,24,000 বলেই স্বীকৃত। পবিত্র কুরআনের সূরা নাহলের 36 নং আয়াতে বলা হয়েছে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। অর্থাৎ আমি তো প্রত্যেক জাতির মধ্যে এই মর্মে রাসূল পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। সূরা ইউনুসের 48 নং আয়াতে বলা হয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, অর্থাৎ প্রত্যেক জাতির জন্যই রয়েছেন রাসূল। সূরা ফাতিরের 25 নং আয়াতে বলা হয়েছে, ওয়া ইম্মিল উম্মাতি ইল্লা খালা ফিহা নাযীর, অর্থাৎ এমন কোনো জাতি নেই যার কাছে সতর্ককারী আগমন করেন নাই। সূরা রাদের 8 নং আয়াতে বলা হয়েছে, ওয়ালিকুল্লি কওমিন হাদ, অর্থাৎ প্রত্যেক জাতির জন্য রয়েছেন একজন পথ প্রদর্শক। সূরা ইব্রাহিমের 4 নং আয়াতে বলা হয়েছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, অর্থাৎ আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি যেন তাদের নিকট পরিষ্কারভাবে ব্যাখ্যা করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। সমগ্র সৃষ্টিকুল ও সকল ভাষাভাষীর জন্য তিনি মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ পথ প্রদর্শক। কিন্তু পূর্বে বর্ণিত আয়াতসমূহের আলোকে প্রমাণিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও মহান আল্লাহ সকল জাতির নিকট তাদের স্বভাষাভাষী করে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন। অথচ মাত্র 25 জন নবীর বর্ণনা কুরআন আল কারীমে পাওয়া যায়। আমরা জানি ইউরোপ, আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইল বংশ থেকে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছিলেন। তাদের মধ্যে নবী ঈসা আলাইহিসসালামকে জিসাস ক্রাইস্ট, মুসা আলাইহিসসালামকে মৌজেজ, দাউদ আলাইহিসসালামকে ডেভিড, ইয়াহিয়া আলাইহিসসালামকে জন the Baptist, Ishaq আলাইহিসসালামকে আইজ্যাক, ইলিয়াস আলাইহিসসালামকে আয়জায়া, সুলেমান আলাইহিসসালামকে সলেমন, ইব্রাহিম আলাইহিসসালামকে আব্রাহাম ইত্যাদি নামে পশ্চিমা বিশ্ব গোটা খ্রিস্টান ও ইয়াহুদি জগৎ পরিচিত করে থাকে। স্বভাবতই প্রশ্ন জাগে, এই বৃহৎ এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত রাষ্ট্রসমূহ যেমন চায়না, বার্মা, কোরিয়া, জাপান সহ এতদঞ্চলের মানুষের জন্য কি মহান আল্লাহ কোনো যুগে কোনো নবী রাসূল প্রেরণ করেন নাই? কোরআন হাদিসে এ ব্যাপারে কোনো স্পষ্ট আলোচনা না থাকায় কোনো মুসলমান পণ্ডিত ব্যক্তি ইতিপূর্বে এ ব্যাপারে মুখ খুলেননি। কিন্তু 1932 সালে ভারতের হিসারে জন্ম নেয়া Pakistani Islamic scholar doctor Israr Ahmed, যিনি 2010 সালে পাকিস্তানের লাহোরে মৃত্যুবরণ করেন, ডক্টর ইসরার জৈনক এক মাওলানার হাওয়ালা দিয়ে বুদ্ধ ধর্মীয় অবতার গৌতম বুদ্ধকে আল্লাহ প্রেরিত নবী যুলকিফল আলাইসাল্লাম হওয়ার সম্ভাবনার কথা বলেছিলেন।
जुल्किफल कौन है इनके बारे में समझ लीजिए। इदरीस का पहले जिक्र आ चुका है। हजरत नूह अलैहिस्सलाम से पहले हजरत आदम और नूह के दरमियान जो दो नबी हैं, हजरत शीस अलैहिस्सलाम और हजरत इदरीस अलैहिस्सलाम। ज़ुल्किफ़ल के बारे में और कहीं हमें कुछ मालूम नहीं होता, कुरान मजीद में सिर्फ ये नाम आया है ज़ुल्किफ़ल, लेकिन ये कहाँ थे, किस जगह मबूस हुए, क्या इनकी कोई तफसील है, कतन मालूम नहीं, और अहादीस नबिया में भी कुछ नहीं है इसके बारे में। लेकिन इस दौर में ख्याल पेश किया है, और ये उनका मैं पहले भी तज़किरा कर चुका हूँ सूरह कहफ के ज़िमन में, मौलाना मनाजिर हसन गिलानी रहमतुल्लाह अलैह का ये ख्याल है कि इससे मुराद है गौतम बुद्ध। गौतम बुद्ध भी अल्लाह के नबी थे उनके ख्याल में, हम यकीन के साथ कह तो नहीं सकते, लेकिन उनके दलाइल बड़े कवी हैं। कपिल वस्तु का शाहजादा, कपल, कपल से किफल जो है पे अरबी जबान में है नहीं और वो फे बन जाती है। कफल वाला, कपल वाला, कपिल वस्तु का शहजादा, सिद्धार्था बुद्धा, गौतमा बुद्धा, ये जो है ये बहरहाल उनके नाम से आज जो कुछ दुनिया में लोग जो अकायद घड़ लिए हैं उनका हो सकता है, जैसे हज़रत मसीह अलैहिस्सलाम के बारे में जो चीज़ें घड़ ली गई हैं, जाहिर बात है हज़रत मसीह की तो वो तालीमात नहीं थी, इसलिए हम नहीं कह सकते कि उनकी असल तालीमात वाक़ियतन वही हों कि जो अल्लाह के नबियों की होती हैं, लेकिन मुझे भी इसके अंदर वज़न मालूम होता है इस दलील के अंदर।
কানাডার বিখ্যাত ইমাম এবং টরেন্টো আন্তর্জাতিক ইসলামিক ইনফরমেশন অ্যান্ড দাওয়া সেন্টারের সাবেক প্রেসিডেন্ট ডক্টর শিব্বির আলীও গৌতম বুদ্ধের নবী হওয়ার সম্ভাবনার কথা ব্যক্ত করেছেন।
Dr. Shabir, the question is, could Buddha have been a Muslim prophet that isn't named in the Quran?
Because in Muslim perspectives, we need <laughs> to find more prophets everywhere. So when we see that such a great person as the Siddhartha Gautama, called the Buddha, is celebrated in another religion, we presume that he might have been a prophet of God. Now, of course, what is known about his teachings are very different from the Islamic teachings, but we always allow for the possibility that a great man's teachings could have been misremembered and misrepresented and misunderstood.
পবিত্র কোরআনের সূরা আম্বিয়া আয়াত 85 ও 86 এবং সূরা সুয়াদের 48 নং আয়াতে নবী হজরত যুলকিফল আলাইহিসসালাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যুক্তরাজ্যে জন্ম নেয়া বিখ্যাত ইসলামী গবেষক ডক্টর ইমতিয়াজ ইউসুফ এর মতে কুরআনে বর্ণিত নবী হজরত যুলকিফল আলাইহিসসালামই হলেন গৌতম বুদ্ধ।
There are three places in the Quran where there is a mention of Zulkifl.
Zulkifl. Zulkifl basically, according to Muslim commentators of the Quran, this thing is a reference to Kapila Vastu. And if you read those two verses where in the Quran, two chapters of the Quran where Zulkifl is mentioned as one of the person who is steadfast and patient. And I think that is, it is one of the biggest attribute of the Buddha. And it also refers to Zulkifl as a person of an elevated status. There's a third reference to, according to the Muslim scholars, reference to the Buddha. It is in chapter number 95, I believe, the fig tree. The chapter is titled Fig. And in this chapter, right, the first four verses talk about four symbols. The first one is the fig, second is the olive, the third is Mount Sinai, and the fourth is the city of Mecca. We know that olive refers to Jesus, Mount Sinai refers to Moses, and city of Mecca refers to the mission of Muhammad. But most of the, if you look at the prophets in the Middle East, none of them are identified with the fig tree. And Buddha was enlightened under a fig tree. So some Muslim scholars believe that that is a Quranic reference to Buddha's enlightenment and as a status of a prophet.
ইয়াহুদি ও খ্রিস্টান জগৎ যেমনিভাবে নবী হজরত মুসা আলাইহিসসালাম ও নবী হজরত ঈসা আলাইহিসসালামের উপর নাজিলকৃত ধর্মকে বিকৃত করেছে, তেমনিভাবে গৌতম বুদ্ধের শিক্ষাকে বুদ্ধ জাতি বিকৃত করেছে কিনা এবং গৌতম বুদ্ধ প্রকৃতপক্ষে নবী ছিলেন কিনা সে ব্যাপারে আমরা কেউই নিশ্চিত নই। চূড়ান্ত জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহু আলাম।